হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। অডিয়েন্স, আজ আমি আপনাদেরকে দেখাবো profitcentr ওয়েবসাইট থেকে কিভাবে পেয়ারে উইথড্র নেওয়া যায়। ইতিপূর্বে কিন্তু পেয়ারে উইথড্র নেওয়া যেত না, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পেয়ারে উইথড্র নেবেন। এখানে অডিয়েন্স আপনারা লক্ষ্য করেন আমার ব্যালেন্স রয়েছে একশো তেরো রাব রয়েছে। এটি আমি উইথড্র দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পেয়ারে উইথড্র দেয় কিনা। তো এজন্য আমরা যে কাজটি করব, এখানে উইথড্র নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি অপশনে পেমেন্ট নেওয়ার জন্য ইনাবেল হয়েছে। তো অনেকের কিন্তু আসে না। এখানে দেখতে পাচ্ছেন ওয়েব মানি সবসময় অ্যাভেলেবেল থাকে, আজকে কিন্তু এখানে পেয়ারও অ্যাভেলেবেল রয়েছে। তো এইখানে এখন কিন্তু আপনারা পেয়ারে উইথড্র নিতে পারবেন। পেয়ারে উইথড্র নেওয়ার জন্য আমি প্রথমে আমার পেয়ার অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নিচ্ছি। এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন পাঁচশো পঁয়ত্রিশ রাব রয়েছে। আমি আবারও একটু রিলোড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন পাঁচশো পঁয়ত্রিশ রাব কিন্তু আমার ব্যালেন্সটা রয়েছে। তো এখন আমি যে কাজটি করব, এখান থেকে সাইটে চলে আসব। সাইটে চলে আসার পরে উপরে যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন এখানে তিনশো একশো তেরো রাব রয়েছে, এটাকে আমি একশো তেরো করে দিব। দেখেন এখানে যে অষ্টআশি কোপস রয়েছে এটা কেটে দিয়ে আমি একশো তেরো দিয়ে দিলাম। দেন এখান থেকে যে পেয়ার অপশনটি রয়েছে এই পেয়ারের উপরে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। দেখেন আমি এখান থেকে পেয়ারের উপরে ক্লিক করছি। এরপরে দেখেন এখানে বলা হয়েছে আউটপুটে দেখতে পাচ্ছেন একশো তেরো রাব রয়েছে এবং ফি কেটে আমাকে প্রদান করা হবে দেখতে পাচ্ছেন পঁচানব্বই রাব। তো এটি কিন্তু কমিশন কেটে তারপরে আমি পাবো, এখানে পঁচানব্বই রাব আমি রিসিভ করতে পারবো। নিচে যে স্লাইডটি রয়েছে এটি বাম দিক থেকে ডান দিকে টান দিয়ে নিয়ে আসতে হবে। তো দেখেন আমি এটাকে করে দিচ্ছি। করে দেওয়ার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন পে নামে যে অপশনটি রয়েছে এই পে অপশনে ক্লিক করতে হবে। পে অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু পেমেন্টটি হয়ে গেছে। মাত্র এক সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্ট করে দেয় এই ওয়েবসাইটটি। সাথে সাথেই ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন আপনি। তো এখন আমি আপনাদেরকে পেয়ার অ্যাকাউন্টে গিয়ে দেখাবো যে আমার পেমেন্টটি করেছে কিনা। এখানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন পাঁচশো পঁয়ত্রিশ রাব রয়েছে, যেটা এর আগে ছিল। এখন আমি একটু রিলোড দিব, এখানে পেজটাকে রিলোড দিয়ে দেখব পেমেন্টটা দিয়েছে কিনা। দেখেন এখানে ছয়শো তিরিশ রাব হয়ে গিয়েছে।
তো ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট করেছে তারা, এটা আপনারা লাইভে এখানে দেখতে পারলেন। তো আমি এখান থেকে হিস্ট্রিতে গিয়ে আপনাদেরকে দেখাই আমাকে পঁচানব্বই রাব দিয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে পঁচানব্বই রাবেই তারা দিয়েছে। অবশ্যই ফি রয়েছে, ফি কেটে তারপরে কিন্তু এখানে আমাকে পঁচানব্বই রাব দিয়েছে। এখানে ট্রানজ্যাকশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন পঁচানব্বই রাব, এরপরে কোন ওয়েবসাইট থেকে দেওয়া হয়েছে সেটাও কিন্তু এখানে লিখে দিয়েছে এই ওয়েবসাইট। তো অডিয়েন্স আপনারা দেখতে পারলেন হান্ড্রেড পারসেন্ট কিন্তু পেয়ারে পেমেন্ট করে এই ওয়েবসাইটটি। পেমেন্ট নিয়ে নিঃসন্দেহে আপনারা এখানে কাজ করতে পারেন, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না। এইখানে টাস্কে অনেকগুলো কাজ পাবেন আপনারা, প্রতিদিন এখানে নতুন নতুন টাস্ক পাবেন। আর এই ওয়েবসাইটে কিভাবে কাজ করতে হয় সেটা কিন্তু আমি অলরেডি দেখিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন।